সুখ নাই, তার মনের মধ্যে সুখ নাই। তার স্ত্রী বলছে, তোমার তোমার ছেলেরা তোমার কত ভালোবাসে, বৌমারা কত ভালোবাসে, তোমার কোনো অভাব নাই, তোমার কত সুন্দর বিছনায় কত সুন্দর ভাবে তুমি আরাম আরামে প্রিয় যাবো জীবন যাপন করছো, তবু তোমার এত দুঃখ কেন? বলছে আমার কোনো অভাব নেই, ঠিক আমার স্ত্রী দেখতে সুন্দর, আমার ছেলেরা সুন্দর, বৌমারা সুন্দর, বৌমারা খুব ভালো, তবু আমার মনের মধ্যে একটা দুঃখ রয়ে যাচ্ছে কি, আমার ব্যবসা এখন ভালো চলছে, আমার ব্যবসা এখন ভালো চলছে, আর আমার এত অর্থ আছে সাত পুরুষ বসে বসে খাবে। যদি আমার ব্যবসা ডাউনে হয়, ডাউন হয়, সাত পুরুষ পরে পরের পরের জেনারেশন কি খাবে, পরের জেনারেশন কি খাবে, মানে সাত পুরুষ খাবে, তার সাত পুরুষের পরে কারা কি, সাত পুরুষ পরে, hare Krishna, সাত পুরুষ পরে আমার কি খাবে, কি করবে, এই চিন্তায় আমার মন দুঃখ। বলছে তুমি এত চিন্তা করো না, তোমাকে না কালকে আমি আমার গুরুদেবের কাছে নিয়ে যাবো, গুরুদেব নিশ্চয়ই গুরুদেবের উত্তর দিতে পারবে। গুরুদেব কি দিতে পারবে? এই উত্তর দিতে পারবে। তখন পরের দিন গুরুদেবের কাছে গেছে, অনেক তরি তরকারি সবজি সব চাল ডাল সব নিয়ে গেছে, আশ্রমে যাবে তো, গুরুদেব এলো নিয়ে গেছে। গুরুদেব বলছে, গুরুদেব এটা না, এটা কি না কিছু রেশন আছে, তরি তরকারি সবজি আছে। দেখে আশ্রমে একটা বাচ্চাকে বলছে, শিষ্য শিষ্য বলছে, শিষ্য বাড়িতে গিয়ে দেখে আসো তো বাড়িতে কি আছে। দিয়ে দেখছে, রুমে গিয়ে দেখছে, এসে বলছে গুরুদেব যা আছে আজকের মতো হয়ে যাবে। তারপর কি বলছে, যা আছে আজকের মতো হয়ে যাবে, তাহলে কালকে প্রয়োজন। তখন গুরুদেব বলছে তুমি এটা নিয়ে যাও। কেন গুরুদেব? কেন এখন যা আছে আমার আজকের হয়ে যাবে, তাই আমার এটা প্রয়োজন নেই এখন, তাই আমার এখন দরকার নেই, তুমি নিয়ে যাও। তখন সে বুঝতে পারলো, সে তখন বুঝতে পারলো। তারপর বলছে ঠিক আছে। তার স্ত্রী বলছে বসো, না বুঝতে পারি চলো। আরে প্রশ্ন তো করাই হলো না, উত্তরটা নেই যে, আমি উত্তর জেনে গেছি, চলো। কি উত্তর? না গুরুদেব কাল কি খাবে সে চিন্তা করছে না, গুরুদেব কাল কি খাবে চিন্তা করছে না, কাল সে ভগবানের প্রতি ডিপেন্ড হয়ে যাচ্ছে। ভগবান কালকে গোকাল ভ্রমণ করবে, আমার আজকের আসে যখন আমি আর নেব না। আর আমি কি করছি, আমার তো আজ তো সাত পুরুষ বসে বসে খাবে, তবু আমি চিন্তা করছি পরের পুরুষ কি হবে, পরের পুরুষ কি হবে। আমাদের এই চিন্তা করা দরকার নয়। আমরা কার শরণাগত হবো? কৃষ্ণ শরণাগত। কৃষ্ণ যদি আমাদের রাখে, কেন ভগবান কথা দিয়েছে তো, ভগবানের প্রতি আশা থাকে ভগবান আমার ভরণ পোষণ নেবে, কথা দেয়নি, দিয়েছে কি না? কি দিয়েছে? অনন চিন্তন মাং যোজনা পর্যুপাসতে তেষাং নিত্যবিযুক্তানাং যোগক্ষেমং বহম বহম। অনন্য চিত্তে কেউ যদি আমার সেবা করে, অনন্য চিত্তে কেউ যদি আমার সেবা করে, সে তৎক্ষণাৎ আমার ভাই ভাবিত হয়ে না, আমি তার সেবা সুস্থ হয়ে তার জন্য যা কিছু নিয়ে যাওয়ার আমি তাকে দেবো, বহন করে দেবো, আর যার প্রয়োজন নেই সেটা আমি সঞ্চয় করে রাখবো। ভগবান কথা দিয়েছে, তবু আমরা ভগবানের প্রতি বিশ্বাস রাখতে পারি না। তাই আমরা কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, আমাদের বিপদ থেকে মুক্ত হতে পারছি না। কিন্তু গোকুলবাসী একমাত্র কানাইকে বিশ্বাস করতে হবে, একমাত্র কানাইকে বিশ্বাস করতে। তাই তার সমস্ত বিপদ থেকে তাদের ঘরে কোনো অভাব অনটন ছিল না, ছিল কি? কিন্তু আমাদের ঘরে অভাব অনটন আসছে কেন? আমরা ভগবানকে বিশ্বাস করতে পারি না। ভোগ লাগানো কি হয়ে গেছে? ভোগ তোলা হয়ে গেছে?
ভোগ লাগানো হয়ে গেছে।
ভোগ তোলা হয়েছে? ভোগ কি তোলা হয়ে গেছে? তাহলে ভোগ আরতি করতে হবে। তাই আমরা কি করছি? ভগবানের প্রতি বিশ্বাস রাখি, আমার আমি করছি, আমার সব আমার আমার করে জীবনটাকে শেষ করে দিচ্ছি। কিন্তু ভক্তি ঠাকুর বলছে কি, আমার বলিতে প্রভু আর কিছু নাই, তুমি তো আমার মাতা পিতা বন্ধু ভাই, জগত কারণ তুমি জগত জীবন, তুমি উপেক্ষিলে না কি হইবে মোর। এই জগতে আমার বলতে কিছুই নাই, তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি জগতের কারণ, তুমি সব কিছু। তুমি যদি আমাকে উপেক্ষা করো, আমার জীবনটা কি থাকলো? তাই আমাদের প্রত্যেকের উচিত কি, কৃষ্ণ নাম করে এই জগৎ থেকে উদ্ধারে ভগবত ফিরে যাওয়া। তবেই আমরা প্রকৃত ধামে পৌঁছাতে পারলে আমাদের এই দুঃখ থেকে মুক্তি মুক্ত হতে পারবো। Hare Krishna. এখানে আমি আমার কথা বিশ্রাম দিচ্ছি। এখন ভোগ আরতি হবে, অনেক সময় নষ্ট, অনেক সময় হয়ে গেছে।